আমি কি আসলেই রান্না করতে পারি না? সত্যি আমি রান্না করতে পারি না? আমার কাছে তো মনে হয় না। কারণ আমার কাছে সবচেয়ে বেস্ট লাগে তখন, যখন আমার মা, আমার সন্তান আর আমার বাবা ভাই বোনে খাই বলে যে অনেক টেস্টি হয়েছে, অনেক মজাদার হয়েছে, অনেক ইয়ামি হয়েছে, এরকম বলে। যাই হোক, সব কিছু যাই হোক, সবচেয়ে বেশি ভালো লাগে যে আমার ক্যামেরাম্যানে আমারে যখন বলে যে মা অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে, তখন আমার কাছে মনে হয় যে আমি রান্না বান্না করি, এই তো সাকসেস। তারপর যখন বলে যে আমার মা যে মজা হয়েছে, ভালো হয়েছে, বা বাবা বলে, তখন আরও বেশি মানে ভালো লাগে যে আসলে আমি শিখতে পারছি অন্তত কিছু না কিছু। যাই হোক, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি তার আগে পরের দিন মানে টাকা উঠাইতে যাবো ওই বন্যার ইয়ে ক্ষতিগ্রস্তের মানুষের জন্য। তো কি করলাম, তারপরের দিন তো যদি যাইতে হয় তো ক্যামেরাম্যানরে তো নিতে হবে, তো ঘরের মধ্যে তো রান্না বান্না করার জন্য সকালে সময় পাবো না। এজন্য কি করছি না, আমরা বিরিয়ানি ফাঁকাই ফেলছি। বিরিয়ানি বলতে একটা কথা আছে না, আমার মেয়ে অনেক বেশি পছন্দ করে যেগুলা যেগুলা, ওগুলো আমার রান্না করতে ভালো লাগে, অনেক ভালো লাগে। আর আমার কাছে মনে হয় যে ওই রান্নাগুলোই টেস্টি হয় বেশি। তো আমি ফার্স্টে চাউলগুলা ধুয়ে নিছি। এখানে আপনারা এটা তো আমাদের ধরেন কি এই চাউল, আপনারা যেই চাউলও দেন, কোনো সমস্যা না, চাউলের মধ্যে তো তফাৎ আছে। আমার কাছে ছোটো ছোটো চাউলগুলো আছে, এটা আলগা চাউল বলেন, ওইটাও আছে, সমস্যা নেই, ওইটাও রান্না করতে পারেন। তো আমি ফার্স্টে ধুয়ে রাখছি, অনেকক্ষণ ভিজে রাখছি 30 মিনিটের মতো। তারপরে ভালো করে ধুয়ে পানি বলকায় এখানে দারচিনি এলাচি, এখানে লবঙ্গ দিয়ে তারপরে আমি চাইলটা দিয়ে দিছি। চাইলটা ধুয়ে পরে দিয়ে দিছি। আর এখান দিয়ে আমি ইয়েটা ম্যারিনেট করতেছি। আর এখানে আমি চিকেনটা ভালো করে ম্যারিনেট করতেছি। আর এটা একদম পোলট্রি মুরগা যে ওইটা না, মানে ওইটা বাড়ি মুরগা যে ওইটাও না, এটা হচ্ছে কক মুরগা যে কয় ওই মুরগা, একটা পুরা গোটা মুরগা দিয়েছি। আর আলু আমার কাছে এত বেশি ভালো লাগে, মানে কাচ্চি বিরিয়ানি হোক এমনি বিরিয়ানি হোক আমার কাছে ভালোই লাগে। তো আমি ফার্স্ট টাইম চিকেন দিয়ে বিরিয়ানিটা মানে চিকেনের বিরিয়ানিটা ফাঁকাইতেছি। আমি সবসময় কাচ্চিটা ফাঁকাইছিলাম বা গরুটাও ফাঁকাইছিলাম, কিন্তু চিকেন দিয়ে ফাঁকাইনি। তো চিকেন দিয়ে চিকেন বিরিয়ানিটা আমি যখন ম্যারিনেট করতেছিলাম, আমি আলুগুলো একটু বড় বড় করে রাখছিলাম। তো আলুগুলো ফার্স্টে ভেজে নিছি, আর চিকেনগুলো কষানোর জন্য মানে একটু ম্যারিনেট করার জন্য আলু ফার্স্ট একটু লবণ, সামান্য হলুদ, সামান্য মরিচ দিয়ে আমি ম্যারিনেট করে ভেজে নিছি হালকা হালকা করে একটু, মানে 20-30% ওইখানে হয়ে গেছে এরকম টাইপের। তো আমি চিকেনটার মধ্যে আমি টোটালি চিকেন রান্না করতে যা যা লাগে আমি সব ইনগ্রিডিয়েন্টস দিয়ে দিছি, কারণ আমার কাছে কেন জানি অল্প অল্প, অনেকে চিকেনের মধ্যে একটু কম মশলা দেয় না, তো আমার মশলাটা আমার ইয়ের মধ্যে ইয়ে হয়ে যায়, মানে চাউলের মধ্যে। আমি চাউলটা আধা কেজি নিছি, এখানে আধা কেজি থেকে একটু কম, আধা কেজি নিছি। আর চাউলের ডবল তো এমনিতেই পানি দিতে হয়। আর এখানে আমি মুরগির গোস্তটা মানে আমি এখানে 1 কেজির উপরে নিছি। তো নেওয়ার পরে আমি ফার্স্ট এখানে হলুদ গুঁড়ো, সামান্য মরিচ গুঁড়ো টেস্ট অনুযায়ী আর কি, তারপরে লবণ টেস্ট অনুযায়ী। এখানে আমি আবার আদা বাটা দিছি, জিরা বাটা দিছি, আবার হলুদ, তারপরে গোটা গরম মশলা বাটা দিছি সবগুলা। এখানে আমি দুই তিন ধরনের বাদাম ইউজ করছি, বাটাটা ইউজ করছি। এখানে আমি আবার আরেকটা দিচ্ছি যে আমি পেঁয়াজ বাটাটাও দিছি, রসুন বাটা দিছি, এগুলো সবগুলো দিছি, মানে যা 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 লাগে। বিটটা একটু সল্টটা ছিল, সল্টটা দিয়ে দিছি, বিট লবণ সামান্য দিছি, দিয়ে একটু লেবু দিছি, আর এখানে মশলা, বিরিয়ানির মশলাটা দিয়ে দিছি। তো এটা একদম জাস্ট আপনারা মশলাটা কতটা ইউজ করেন এটা অনুযায়ী। আর যারা মাপটা জানেন না তাদের জন্য এটা আমি সবগুলা 2 চামচ 2 চামচ করে দিছি। আমি মশলাটা বেশি খাই, এই জন্য 2 চামচের একটু বেশি দিছি। আপনারা 2 চামচ দিলেও হয়, 2 চামচের কম দিলে হয়। তো ম্যারিনেট করে আলুটা ভেজে আলুটা উঠাই ওটা দিয়ে প্রেশার কুকারে দিয়ে দিছি। প্রেশার কুকারে দিলে একটু জটফট হয়ে যায়। আমার ক্যামেরাম্যানে যখন মানে আমি বিরিয়ানি ফাঁকাই তখন তো ও একদম পাগল হয়ে যায়, কখন রান্না হয়েছে কখন রান্না হয়েছে কিছুক্ষণ পর পর বলে। তো শাড়ি পরছে ওড়না দিয়ে আমারে দেখাইতেছে। মেয়েদের সবচেয়ে মানে পাওয়া সবচেয়ে শাড়ি পরার ইয়াটা হচ্ছে মনে হয় মার ওড়না দিয়েই আমি দেখছিলাম এটা, আমি সবসময় এটা ফলো করি। যাক, আমি এখানে কিন্তু আমি বেরেস্তাও ইয়া করে নিছি, ভেজে নিছি। তো বেরেস্তাটা এখানে আমি সামান্য লবণ আর একটু চিনি দিয়ে ভালো করে মেখে নিতেছি। আর ওইখান দিয়ে তো আমি ভাতের মারগালা যেরকম ওরকম করে নিছি, একটা চালের মধ্যে সেকে নিছি। এখানে আমি দুধটাও দিছি, এখানে গুঁড়ো দুধ দিব না, এখানে আমার কাছে গরুর দুধ ছিল, তো গরুর দুধটাও দিয়ে দিছি। গরুর দুধটা আমি এক ফা ছিল, আর আমি এক ফার চাইতে একটু কম দিছি, মানে এক ফার অর্ধেক দিছি আর কি। তো আমি ওগুলো বলকাই নিচ্ছি মধ্যখান দিয়ে। তো এখানে আমার ভালো করে কষানোর পরে আমার এখানে আমার গরু গোস্ত, মুরগির গোস্তটা হয়ে গেছে টোটালি। হয়ে যাওয়ার পর আমি উঠাই ফেলছি। উঠাই ফেলার পরে আমি এখানে 3 লেয়ারে মানে করব, এটা লেয়ারে লেয়ারে করবো। আর এখানে আমি জাস্ট আমার এখানে আর কোনো ফাতিলে হবে না, অনেকে মেলা টেলা ফাতিলের মধ্যে দিয়ে দমে রাখে, আমি এটার মধ্যে দমে রাখবো, কারণ আমার কাছে মনে হয় যে 2-3টা পাতিল নষ্ট করে লাভ আছে, 2-3টা পাতিল নষ্ট করে তো লাভ নাই, মানে এটা তো মানে কষ্ট করতে হবে। আমি একটা পাতিলে চেষ্টা করেছি এটা আনা ভালো। আমি বলেছি যে সিদ্ধ হয়ে গেছে, সমস্যা নেই, ভালো হয়ে গেছে। আমি দেখতেছি দিয়ে আবার কাটিয়ে দেখতেছি, যাই হোক মজাই হয়েছে। তারপর আমি লেয়ারটা উঠে এগুলা উঠে ফেলছি। এগুলো উঠাই ফেলার পরে আমি এখান দিয়ে একদম ঝোল সহ আমি মুরগির গোস্ত এই আলু এখানে রাখছিলাম, রাখি আমি লেয়ারে লেয়ারে করে দিছি। ফার্স্টে যে লেয়ারটা দিছি, এই ফার্স্টে তো ছিল গরুর গোস্ত ঝোল এগুলো টোল, সরি মুরগির গোস্ত ঝোল টোল এগুলো ছিল। পরবর্তীতে আমি মানে ভাতটা দিয়ে দিছি। ভাতটাতে এখানে আমি 80% সিদ্ধ করে ফেলছি। তো করার পরে আমি এখানে এক লেয়ার ভাত দিয়ে দিছি। দেওয়ার পরে একটু আবার মুরগির গোস্ত ঝোল টোল সবগুলা দিয়ে একটু বেরেস্তা দিলাম। তারপরে আবার ইয়া দিলাম, এখানে আমার মশলা গুঁড়া ছিল, মশলা দিলাম, আবার দুধটাও ছিল উপর দিয়ে দুধটাও দিলাম। এরকমভাবে আমি সবগুলো লেয়ারে লেয়ারে দিতেছি। আবার লেবু একটু চিপি দিলাম। এরকম লেয়ারে লেয়ারে করে আমি 3 লেয়ারে করে বা একটু ধমে ফার্স্টে একটু 2 মিনিটের মতো হাই হিটে রাখছিলাম, পরবর্তীতে 5 মিনিটের মতো আবার লো হিটে রাখি, এবার দমে রেখে দিছি চুলাটা অফ করে। আমার হয়ে গেছে। যাই হোক, আর আমি রান্না করার পরে আমার ক্যামেরাম্যানের যে মুখের কি বলবো আমার ওর মুখের যে মানে রিয়াকশনটা দেখে, মানে দেয় যে, ওই রিয়াকশনটা আমার কাছে অনেক ভালো লাগে। ইয়ামি, মজা, মানে এরকম বলে। আর রান্নার মধ্যখান দিয়ে রান্না হয়েছে নি, রান্না হয়েছে নি, এগুলা বলে। মানে আমার মনে হয় যে কাঁচাই খেয়ে ফেলবো, মজা হয়েছে, মজা হয়েছে, এরকম বলে। আমার কাছে ভালো লাগে। আমি রান্না করতে পারি না, না পারি আমি জানি না। অনেকে হয়তো বা বলবে যে আমি পারি না বা পারি, কিছু জানি না, বাট আমার কাছে ভালো লাগে যখন ও বলে যে মা, অনেক মজা হয়েছে, আম্মু, অনেক মজা হয়েছে, এই জিনিসটা বলে, তখন ভালো লাগে। আর আমার যখন মা বাবা বলে তখন তো ভালোই লাগে, আরো বেশি ভালো লাগে। যাই হোক, আমার রান্না করে এই মনে হয় যে আমি সার্থক। আর আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগে ওর হাসি ভালো লাগে, ওর ঘুম যাওয়া দেখতে ভালো লাগে, ওর গোসল করাটা দেখতে ভালো লাগে, ওর কাজ করা দেখতে ভালো লাগে, ও পড়ালেখা করে যে সবগুলা, ওর খাওয়া তো বেশি ভালো লাগে। আবার নিজে নিজে সাজে, নিজে নিজে বকে, আর্টিস্ট করে দেওয়ালে বা নিজের ইয়ার মধ্যে অনেক কিছু করে, ভালো লাগে, নিজে নিজে কাজ করতে চায়, অনেক কিছুই আমার ওর ভালো লাগে। খাওয়া, টক খাওয়া, এমনিতে মিষ্টি খাওয়া, মিষ্টি কম জাতীয় জিনিস খাইতেছে, আমার ওর সব কিছু টোটালি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগে, আমার সব কিছু ওর ভালো লাগে। কিন্তু সমস্যা হচ্ছে একটাই, একটা হয়েছে যেটা ও ঘুম কম যাইতে চায়, আর খাওয়া ফার্স্টে তো খাইবো, সকালবেলা খাইবো না, সন্ধ্যার সময় ওরা মাশাআল্লাহ খাওয়ার ইয়া থাকবো, সকালেই খায় না, সকালে যেটা প্রয়োজন বেশি ওইটাই খাইতে চায় না, আর ঘুম তো যাইতেই চায় না। এই দুইটা জিনিসটাই ওর কষ্টদায়ক। আর সবগুলা যাই হোক আলহামদুলিল্লাহ আছে, সবগুলা মিলে। এখন বলতেছে যে ইয়ার মধ্যে গোস্ত বেশি বড় ইয়া, ওইটার মধ্যেও খাবে। আমি ওটা দম থেকে উঠে ফেলছি আমার 15 মিনিট পরে, তো আমি ওরে নিছি, নেওয়ার পরে ও তো খাইতেছে আর মজা মজা করতেছে, আমার কাছে ভালোই লাগতেছে। যাক, যে যাই বলুক না কেন আমার রান্না করতে ভালো লাগে। আর আমি ছোট্ট, একদম ছোট থাকতে থেকে রান্না করি। কিভাবে রান্না করি আমি, রান্নার জোলাবাতি আছে না, মানে পিকনিক বলে না, ওই জোলাবাতি আমরা তো যা চাইল টাইল যা আছে, লবণ তেল একটু একটু করে নিয়ে একটা চুলা করে মাঠের মধ্যে, এবার গা ডেঙ্গা, আমাদের ওইদিকে তো বাগান টাগান বলে, এমনি বাগান মধ্যে যা আছে এবার ছোট একটা পাতিলের মধ্যে কোনো রকম রান্না করে খেয়ে মেলতাম সবাই মিলে। এইটাই, ওই তখন থেকে আমি রান্না শিখছি। আমি কখনো আমি ফ্যামিলির কাছ থেকে রান্না শিখি নাই যে ফ্যামিলি কিভাবে রান্না করে, কিভাবে। আমি ওই ছোটোবেলা থেকে রান্না করতে করতে ওই যে একবার খারাপ হয়েছে একবার ভালো হয়েছে এরকম রান্না করতে করতে আমি শিখে গেছি। বাট এখন যেগুলো শিখতেছি, মা যেগুলো বুঝাই দিতেছে সবগুলা, কিন্তু আমি দেখতেছি যে আমার রান্নাটা ভালোই হয়, মার মতোই রান্না হয়। যাই হোক, যাক, আমি সার্থক যে আমি রান্না করে সবাই খাওয়াইতে পারতেছি, সবাই ভালো লাগতেছে। আর যখন নিজের মেয়ে হাসি, রান্না করার পরে মুখে যে একটা হাসি ফুটে, নিজের মা ভাই বোনের হাসি ফুটে, বেশিরভাগ নিজের মেয়ে আর মা হাসি ফুটে, তখনই মনে হয় যে নিজে সার্থক, আসলে আমরা রান্না করতে পারি। যে যাই বলুক না কেন বলুক, আমি রান্না করতে পারি। যাক, আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আমি সবার জন্য দোয়া করতেছি।